প্রায় ৮০০ বছর আগে যখন ১৩ শতকের দিকে হ্যান্সেটিক লীগের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ ইউরোপের বাণিজ্যিক কেন্দ্রিক রেভাল নামে পরিচিত একটি শহর, যে শহরটিকে ইটালির ভেনিসেরা ১২১৯ সালে দখল করে নিয়েছিল। এই জায়গাটি বর্তমান মধ্যযুগীয় স্থাপত্য আর ইতিহাসের এক জীবন নিদর্শন, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত একটি শহর। হ্যাঁ প্রিয় দর্শক, বর্তমান ইউরোপে অবস্থিত একটি আধুনিক শহর হিসেবে পরিচিত টাল্লিনের কথা বলছি, যেটা ইস্তোনিয়ার রাজধানী। Tallinn Old town কেবল স্থাপত্যের জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার প্রতিটি ইট পাথর যেন লুকিয়ে রেখেছে শত বছরের ইতিহাস। চলুন একসাথে ঘুরে দেখি এই শহরের গলি, রাস্তা আর স্থাপনাগুলি এবং জানতে চেষ্টা করি এর প্রাচীন রহস্যগুলো। টালিনের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর মধ্যযুগীয় প্রাচীর এবং টাওয়ারগুলি, যা সেই যুগের সামরিক স্থাপত্য এক অসাধারণ নিদর্শন। বিশেষ করে এখানে ফ্যাট মার্গারেট নামের পরিচিত একটি টাওয়ার রয়েছে, যা শহরটিকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। এই শহরের রাস্তাগুলোতে হাঁটলে মনে হবে যেন আপনি সময়ের চাকা পিছনে ঘুরিয়ে মধ্যযুগে চলে গেছেন। এই রাস্তাগুলো এখনও প্রাচীন পাথর দিয়ে তৈরি এবং চারপাশে দাঁড়িয়ে আছে অসাধারণ কিছু ভবন, যেগুলো ১৪০০ থেকে ১৫০০ শতকের মধ্যে নির্মিত। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান রাইকেল হাল বা টাউন হল, যা ১৩৭১ সালে নির্মিত হয় এবং এটি ইউরোপের সবচেয়ে প্রাচীন কার্যকরী টাউন হলগুলোর মধ্যে একটি।
টাল্লিনের ওল্ড টাউনের গোপন রহস্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এখানকার আন্ডারগ্রাউন্ড টানেল সিস্টেম। এই টানেলগুলো মধ্যযুগের সময় রক্ষাকারীদের জন্য তৈরি করা হয়েছিল, যা পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা শেল্টার হিসেবে ব্যবহৃত হতো। এই ওল্ড টাউনের আরেকটি গোপনীয় স্থান হল ক্যাটারিনা প্যাসেজ, যা স্থানীয় পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। এই গলিটি প্রাচীন দোকানপাট এবং শিল্পকর্মে পরিপূর্ণ, যা সেই যুগের কারিগরদের কাজকে স্মরণ করিয়ে দেয়। এছাড়াও টাল্লিনের সংস্কৃতি এবং স্থাপত্যে দেখা যায় জার্মানি, ডেনিশ এবং রাশিয়ার প্রভাব, যা বহু শতাব্দী ধরে এই শহরের শাসকদের পরিবর্তনের সাথে যুক্ত হয়েছে। এই শহরের মিশ্র সংস্কৃতি এর স্থাপত্য, খাবার এবং ঐতিহ্যে প্রতিফলিত হয়েছে।
সো এটিই ছিল টাল্লিন ওল্ড টাউনের প্রাচীন ইতিহাস এবং গোপন রহস্যের কিছু অংশ। আপনি যদি মধ্যযুগীয় ইউরোপীয় পরিবেশ অনুভব করতে চান তাহলে টাল্লিন ওল্ড টাউন হবে আপনার জন্য সেরা গন্তব্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে সবুজ রঙের ফলো বাটনটা ক্লিক করে সাথেই থাকবেন। ধন্যবাদ।